আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহর উপর ঈমান আনার পরে তোমাদেরকে আমি আল্লাহ জানায় দিলাম, আমি আল্লাহর বন্ধু কারা হতে চাও? কার বন্ধু? জোরে বলেন, কার বন্ধু? আল্লাহ যারা বন্ধু হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা দিলেন, আমি আল্লাহর যারা বন্ধু হবে তাদের বৈশিষ্ট্য কি হবে, আমি আল্লাহর যারা বন্ধু হবে তাদের চরিত্র কেমন হবে, আমি আল্লাহর যারা বন্ধু হবে তাদের কাজ কেমন হবে, আমি আল্লাহর যারা বন্ধু হবে তাদের কর্ম কেমন হবে, আমি আল্লাহর যারা বন্ধু হবে তাদের চাহনি কেমন হবে, আমি আল্লাহর যারা বন্ধু হবে তাদের দায়িত্ব কি হবে, আমি আল্লাহর যারা বন্ধু হবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদা কেমন দিয়েছি। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহ যারা বন্ধু হবে আমি আল্লাহ তাদের এমন মর্যাদা দিয়েছি, আমি আল্লাহ তাদের জন্য এমন সুসংবাদ দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সব একে একে ক্লিয়ার করে বলেন। প্রথমে আমি আপনাদেরকে বুঝাতে চাই আল্লাহর কারা বন্ধু। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায়, আমি আল্লাহকে যারা স্মরণ করবে, কাকে? আমি আল্লাহকে যারা ডাকবে, আমি আল্লাহকে যারা ডাক দিবে, আমি আল্লাহকে যারা ভালোবাসবে, আমি আল্লাহকে যারা স্মরণ করবে, আমি আল্লাহ তাদের স্মরণ করব। আমি আল্লাহকে যারা ডাক দিবে, আমি আল্লাহও তাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। এই জন্যে কবি বলছেন, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ঠিক না ঠিক? আমরা ডাকবো কাকে? আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন চলে যাক, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন চলে যাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, তরল খাবার তুলে দিলেন মা জননীর বুকে। ঠিক না ঠিক? যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, তরল খাবার তুলে দিলেন মা জননীর বুকে। যখন তোমার কেউ ছিল না, যখন তোমার কেউ ছিল না, তখন ছিলেন তিনি। এখন তোমার সব হয়েছে, পর হয়েছেন তিনি রে ভাই। এখন তোমার সব হয়েছে, পর হয়েছেন তিনি। এবার বলেন, আমাদের আপনজনকে আমরা বন্ধু বানাতে চাই কাকে?